ये क्या है?
শালা তো একটা বিচার ডাকতে হবে, শালা তো খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আজ কয়দিন ধরে একই জিনিস করে যাচ্ছ।
রে কালাম, ওই সওয়ালটা একটা ভালো ভদ্র সওয়াল, ওর বাইরে রাখছিস আর আমার এই জায়গা ডাকিছিস, ঘটনা কি? কিছুই তো তোরা কিছুই তো কইস নে। আমাকে ফাফা হয় না বসা রাখলি, ঘটনাটা কি? ওর বাইরে রাখিছিস কে?
মাতব্বার, আমি কিছু জানিনি, সব জানে ময়ান।
আরে ময়ান, খোলাসা করে কদিনই ঘটনাটা কি ঘটেছে? নিরীহ সওয়ালটার এরকম লেংটি মারি বাইন্ধে রাখিছিস, ঘটনা কি খোলাসা করে ক।
কি কব, তোমার হাতে যদি একটা আপেল দেওয়া যায়, এই আপেলটা কি খাতি মজা লাগবে না তোমার দেখতে মজা লাগবে? তুমি কও তোমার তো।
শালা খাতি পারলি দেখে লাভ কি, দেখাইছে খাওয়াই তো মজা নাকি ভয়েসের বাপ? তা তো ঠিকই।
তুমিও মাতব্বর বসতেছো যে খাওয়া মজা, উল্টে হয়েছে, একদম উল্টে হয়েছে। ও শালা দেখি মজা নিচ্ছে।
ওরে বাড়াই, এ জিলাপির পেঁচ না পেঁচাইয়ে তোরা খোলাসা করে ক ঘটনা কি, ও করসটা কি?
लेकिन एक सेकंड।
তুই ভালো করে করতে পারতেছিস নি, পরিষ্কার করি আপেল দেখাচ্ছিস, খাচ্ছে, দেখতেছে, এসব কি? পরিষ্কার করি ক যে কি হয়েছে যেটা বাইদি তুই দিছে কলার ভাতে দিয়ে এখন দিন আগেছে।
তোমাকে লোক মাতব্বর বানাইছে কি ঘে, তুমি এতটা বোঝো এটা বোঝো না।
বিচার তোমার কথাই করতে হবে না? ও শালা তুমি পাড়ার বাল হয়ে গেছো, তোমার কথা শুনে আমার বিচার করতে হবে? হ্যাঁ, তো খোলাসা করে কহে কি হয়েছে ঘটনা কি, খোলাসা করে কও।
প্রথম দিন আমি ক্ষমা করে দিয়েছিলাম, পিট পিট দুই দিন, পিট পিট দুই দিন আমি দেখেছি এর জাংলায় ফুসকি পারে, ওর জাংলায় ফুসকি পারে। আমি এই রাস্তার কইল দিয়ে ছুর করে দিয়ে মাছ মারি বেড়াই, ও দেখি ফুসকি পারি বেড়ায়।
শালা তো পাকা লুচ্চু রে।
বানার শালা ও লুচ্চ কি কি সেটা আমি দেখবো, তুমি কর কি ডাকে? হ্যাঁ
মাতব্বর বসো বসো। আরে এত রাগলি হয় নাকি?
রাখবে না মানে? এই এই মনে তুই কাত্তা দেখেছিস? হ্যাঁ শোন, অসুবিধা হবে না নে, খালি আমাকে একটু জানাবি যাওয়ার আগে, বিচার রায় তোর পক্ষেই হবে নি, অসুবিধা নাই। শালা শালা এলাকায় নাজায়েজ কাজ করি বেড়াও না, শালা মারিয়া চা পাঁচা চামড়া তুলে ফেলবো। শালা তুমি চেনো না আমার এলাকায় তুমি শালা বদমাইশি করি বেড়াও না।
এই সলেমান বসো আগে, এত রাগারাগি করতে হয় না, বিচার করতে হয় তো ঠান্ডা মাথায় বিচারটা করো।
অপরাধ করলি কিডা আর মার খাই কিডা? ওই কি মাতব্বার নাকি?
সুমন্দি সুমন্দি মিটিং চলাকালীন সময় ফিস ফিস ছাপাও, বিচার তুমি করতেছো না আমি করতেছি? হ্যাঁ মিটিং চলাকালীন শালারা এক শালা ফুসফাস করবি না। হ্যাঁ
বসো ভাই, বসো তুমি।
বর্তমানে নিরীহ সওয়ালটা পথে ঘাটে দেখা দিলে সালাম দেওয়া ছাড়া কথা কয় না। হ্যাঁ আগে সালাম দিবি তারপর কথা কবি।
সালামের ভিতর বদমাইশ হয়েছে, তুমি তো বুঝতেছো না।
হ্যাঁ বদমাইশ, ওর কাছে আগে ভালো মন্দ শুনি তারপরে।
বসো শুনে নাও।
এই চলে মানে বয় এনে বয় আগে ছড়ে। তুই তো এখানে আইসি দেখতেছি খালি একতরফা সালিশ করে যাচ্ছিস, একতর টাইনি। তুই মাতব্বর মানুষ, নিরপেক্ষ সালিশ করবি, তুই একতর টাইনি সালিশ।
ও সম্বন্ধে সালিশ তুমি করো, আমারটা কিছু কে?
এই তোমার কাছে কি হয়েছে?
হ্যাঁ তুমি আমারটা কিছু কে? আগে অপরাধ করছে এটা শোনা লাগবে না?
আগে আগে শোনে।
আগে আগে শোনা লাগবে না? হ্যাঁ শোনা লাগবে না? এমন করছি, কারো ছবি টবি আছে নাকি? ছবি টবি তুলছিলি? যদি ছবি টবি থাকে আমার মেসেঞ্জারে দিয়ে দিস।
ये क्या है?
তোর জন্য লোকজন আমাকে এত কথা শুনবে?
हे प्रभु,
হ্যাঁ এত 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 কথা শোনা লাগবে আমার? হ্যাঁ শালা অত্তর এলাকার ভিতরে বিচার সালিশ করে বেড়াই, কোন শালা আমার আঙুল তুলে কথা বলতে পারে না শালা।
যেভাবে থাবড়াচ্ছ এত থাবড়ানি লাগে না, তুমি সঠিক বিচারটা করো। তুমি আউন বাউনে লোকগুণ মারি শেষ করতেছো, অথচ তুমি সঠিক বিচার করতেছো না। তুমি কোন জাতি মাতব্বর? আমার বিশ্বাসই তোমার হারা যাচ্ছে তোমার কথা। তোমাকে আমরা দুই পথে ডাকবোই না।
ধৈর্যের বাদ তো ভেঙে গেল। ওহে তোমার কাছে আমার বিচার শিখা লাগবে? হ্যাঁ একতরফা কোনো বিচার হয়? তুমি একাই দেখিছো, আর কোনো সাক্ষী লাগে না। আমি আগে ওর আসামের কাছ থেকে শুনে নিই যে ঘটনা কি। এ মানে তোর কিছু করার আছে? হ্যাঁ তোর কিছু করার থাকলে তুই খোলাসা করে কর।
কি শালা এই দেহি কি মজা পায়, এর ভিতর কি আছে?
মাতব্বর, আপনার সাথে আমার কিন্তু কানে কানে কথা আছে, আমাকে না অনাকারণে সবাই বাজিতে হয়েছে।
लेकिन एक सेकंड।
তা এই সবকিছু শোনা মিলার পরে আমার যেটা মনে হচ্ছে, সওয়ালটা আসলেও নির্দোষ।
अच्छा।
পূর্ব শত্রুতার জের ধরে ওক বাইন্ধে রাখা হয়েছে।
ठीक है।
ও আমার কানে কানে কইলো, খারাপ কিছু কয় নাই, কানে কানে কইলো। আর সবচেয়ে বড় বিষয়, আমার শ্বশুর বাড়ির কাছে আমার আত্মীয় লোক, ও বিনা অপরাধে তোমরা বাইন্ধে রাখিছো। এই ওর খোল, খুলে দে, বিচারের রায় ও বেকসুর খালাস। আরে শোন, এসব ফালতু বিচারে আমাকে আর তোরা ডাকবি না। এমন এই যা, এই যা তোর বাড়ি শেষে যা।
खत्म, bye bye, tata, good bye.
এমন এই যা কলাম Phone this.
Golmaal है भाई, सब गोलमाल है।